আসসালামু আলাইকুম। দেখো বন্ধুরা, কি সুন্দর একটা গাছ, তিনটা গোলাপ হয়েছিল, এখন একটা আছে, দেখছো? যে আর একটা কলি আসছে, যে চারটা গোলাপ ফুটছিল, এই যে দেখো চলে গেছে, এগুলো শেষ হয়ে গেছে, শুধু একটাই আছে। এখানে অনেক ফুল গাছ আছে, ওই যে ফুলগুলো দেখো কত সুন্দর লাগে। এখানে অ্যালোভেরা গাছ লাগাইছি, ওই যে নানা গাছ লাগাইছি, তারপরে টমেটো অনেকগুলো বিচি ফেলাইছি, এগুলো হয়েছে। এই যে নানা কি সুন্দর হয়েছে, আরও আছে। বিসমিল্লাহ। তাল গোলে অম্মি ফাইগা তাল। তারপরে এখানে দেখো মিষ্টি কুমড়ো গাছ লাগাইছি, দেখছো কত সুন্দর মিষ্টি কুমড়ো গাছ হয়েছে। এখানে গুলো একবারে মরা মরা হয়েছে, কেন জানি না কি হয়েছে। এগুলো আমি পরিষ্কার করে দিই, পানি দিই রোজ রোজ। তারপরে এই অবস্থা দেখো, ঘাস কি সুন্দর ঘাস এখানে। তারপরে একটু ভালো হয়েছে, হয়তো বা একটু তুলিয়া দিলে বা ফাঁকা করে দিলে হয়তো ঠিক হয়ে যাব। একটু কমাইয়া দেওয়ান লাগবো হয়তো, একটু নিয়ে যাই দুই তিনটা এখান থেকে উড়াইয়া নিব, উড়াইয়া ভিতরে লাগাইমু। এগুলো একটু মরা মরা, তিনটা থাকলে হইব। আর এগুলো নিয়ে ভিতরে লাগাইম, এগুলো উঠাই নিলাম। ওই যে আমাদের গাড়ি, একটা, দুইটা, তিনটা, চারটা কফিলের গাড়ি, আর মসজিদের গাড়ি আছে অনেক। এটা বাহির, দেখো বাহিরটা কত সুন্দর লাগে।